ওবায়দুল কাদের বাংলাদেশ থেকে কিভাবে পালিয়ে গেল প্রশাসনকে জবাব দিতে হবে। এটা আমার বক্তব্য নয়, আমার দেশের সুপ্রিম কোর্টের বিচারপতি আজকে বলেছে, মিগেল নোটিশ দিয়েছে ওই পুলিশের আইজিকে, ওবায়দুল কাদের কেমনে পালালো, কিভাবে পালালো, কারা সহযোগিতা করলো, কোন প্রশাসন জড়িত, প্রত্যেককেই জবাব দিয়ে তার আওতায় আনতে হবে। তার কারণ সবার ক্ষমা আছে, কিন্তু ওবায়দুল কাদেরের কোনো ক্ষমা নাই। তার কারণে আর মুখের বিজলেনি দেখে দেখে বাংলাদেশের মানুষের মনটা অতিষ্ঠ হয়ে গেছে। এ কথা কন না গে, আমি কার কথা বলবো, আমার নিজের বাড়ির কথা বলি। আমার বাড়িতে একটা টেলিভিশন ছিল, আমার বাবা মা খবর দেখতো, কিন্তু এই ওবায়দুল কাদেরের বক্তব্য শুনে বিশের লাইন কেটে দিয়েছে। কয় যে আর এই মুখের ভাষা নেই, বক্তব্য অসহ্য লাগে। কথা কন না গা। তবে বাংলাদেশের মানুষের জটিল ভাই, যেই ওবায়দুল কাদের পালিয়ে গেছে, ইয়ার বিরুদ্ধে যে গান বের করছে মাথাই নষ্ট। বলবো বলবো ভালো হয়ে যাও মাসুদ, তুমি এই কথাকে বলবে আর পালিয়ে গেল কাউয়া কাদের, কেউ জানে না খবর তার, কেউ জানে না খবর তার, ভালো হয়ে যাও। কথা কন, কথা কন। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গায়ে বাসায় আপনি থাকিতে তারে দিছেননি, থাকিতে তারে দিছেননি, তার সাথে হিসাব বাকি আছে, তার সাথে হিসাব বাকি আছে লক্ষ কোটি জনতার। পালিয়ে গেল কাউয়া কাদের, কেউ জানে না খবর তার, কেউ জানে না খবর তার, ভালো হয়ে যাও। এ কথা কন না গা। আরবিতে প্রবাদ বাক্য আছে, কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। ওবায়দুল কাদের যে কাজ করছে তার ফলাফল জনগণ বুঝে দিচ্ছে। তবে আমরা বলতে চাই, স্বৈরাচার হাসিনাকে বেশি খারাপ করেছিল এই ওবায়দুল কাদের। সুতরাং ওবায়দুল কাদের যেখানে আছে ওখান থেকে গ্রেপ্তার করে এনে বাংলার জমিনে তাকে ফাঁসির দড়িতে কাউয়ার মতো ঝুলাইয়া রাখতে হবে। আলোচনা কি চলবে? কারা কারা চলবে? দুটি হাত আল্লাহকে তুলে দেখা। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল চলছে, চলবে।
রংপুরের মাহফিল কতক্ষণ চলবে? সারা রাত। কে এটা কি হুজুর মারা ওয়াজ নাকি? আমার ভাইরা সারা রাত নয় ভাই, রাত 1টা বেজে যাচ্ছে। দোয়া করে দেবো নাকি? হ্যাঁ, চলবে চলবে চলবে। তাহলে মুরব্বি মুরব্বি, এ মুরব্বি মুরব্বি, হো হো। ওরে বাবা, এগুলো তো সেনা শ্রোতা রে, মুরব্বিও বোঝে। এই যে গত 3 মাস আগে ভাই আব্দুল মালিক ভাই, ওই কুমিল্লার একটা বক্তা আছে মোস্তাক ফয়েজি, উনি ওনার মাহফিল একটা মুরব্বি মাহফিল থেকে উঠে যাচ্ছে, উনি শুধু বলছে মুরব্বি মুরব্বি, মানে আপনি যাইয়েন না বসেন। আর এই মিডিয়ার ছেলে পেলে 30 সেকেন্ড কাটিয়ে ফেসবুক, ইন্টারনেট, ইউটিউব, টিকটক এমন ভাবে ছাড়িয়ে দিয়েছে, পুরো মিডিয়া শুধু মুরব্বি মুরব্বি জিকির চলতেছে। এ কথা কর না গা, এরা মারাত্মক ভাই, 1 ঘন্টা বাদ শোনে না, ওই 30 সেকেন্ড কাটিয়ে দেয়, ওটা নিয়ে নাচানাচি করে। আলোচনা কি চলবে? চলবে। তাহলে চিৎকার করে বলেন, খাজার জানাজার কয়টা সত্য? তার লাশের পাশে চতুর্দিকে কান্নাকাটি করতেছে লক্ষ মানুষ, মনে আছে না নাই? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, কোনো দিকে নজর নাই। আলোচনা শেষের দিকে নিয়ে যাবার কয়েকটা মিনিট কথা বলবো, কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করবেন। ওই খাজার মৃত্যুর পরে চতুর্দিক থেকে লক্ষ লক্ষ মানুষেরা তার লাশের কাছে গিয়ে হাউমাউ করে কান্না করা শুরু করে দিল। তবে মনে বড় বড় দুঃখজনক বিষয় হলো, যৌন নামাজ পার হয়ে যায় জানাজা হয় না, আসর নামাজ পার হয়ে যায় জানাজা হয় না, মাগরিবের নামাজের আগে লক্ষ লক্ষ মানুষেরা চিৎকার করে বলে, এ খাজার ছাত্ররা রে, তোমরা কি খাজার জানাজাটা পড়াবা না? এমন সময় একটা ছাত্র দাঁড়িয়ে চিৎকার করে বলে, এ পৃথিবীর মানুষেরা রে, তোমরা বাড়িতে চলে যাও, আজকে খাজার জানাজা হবে না, আমরা বিনা জানাজায় তার লাশটাকে দাফন করতে চাই। লক্ষ লক্ষ মানুষ কান্না করে বলে, না, এটা কখনোই মানা যাবে না, এটা কখনোই মানা যাবে না। ভারত উপমহাদেশের মধ্যে হলো জগৎ বিখ্যাত আল্লাহর ওলি খাজা বিদায় নিয়ে চলে গেছে, খাজার জানাজা না হওয়া পর্যন্ত আমরা বাড়িতে ফিরে যাব। এই কথা শোনার পরে একটা ছাত্র দাঁড়িয়ে ডাক দেওয়াল, এ পৃথিবীর মানুষেরা রে, খাজার মৃত্যুর আগে ওসিয়ত করে গেছে, তার নামাজের মধ্যে যেই লোকটা ইমামতিত্ব করবে তার মধ্যে কমপক্ষে 4টে গুণ থাকা লাগবে। তবে বড় দুর্ভাগ্যজনক ব্যাপার হলো, সকালবেলা খাজা বিদায় নিয়ে চলে গেছে, এখন আর কিছুক্ষণ পরে মাগরিবের আজান দেবে। আমরা সারাদিন ধরে খোঁজাখুঁজি করেছি, এই 4টা শর্তের মানুষ এখন পর্যন্ত খুঁজে পাওয়া যায়। সঙ্গে সঙ্গে সমস্ত মানুষগুলো চিৎকার করে বলে, এ পৃথিবীর মানুষেরা রে, খাজার মৃত্যুর আগে কি কি চারটা শর্ত দিয়ে গেছে, এই চারটা শর্তের কথা এই লক্ষ মানুষের মধ্যে বলো। একজন মানুষ অন্তত থাকলেও থাকতে। এই কথা বলার পর একটা ছাত্র দাঁড়িয়ে গেলেন। এ পৃথিবীর মানুষেরা মনোযোগ দিয়ে শোনো, চারটা গুণের কি লোক খুঁজে পাওয়া যাবে নাকি? এক নম্বর গুণ হলো, বলো তো তোমাদের মধ্যে এমন কি কোনো মানুষ আছে নাকি রে, যেই মানুষটা 40 বছর ধরে তাকবীরে উলার সঙ্গে জামাতে নামাজ আদায় করে? তোমাদের মধ্যে এমন কি কোনো মানুষ আছে নাকি রে, যেই মানুষটা 40 বছর ধরে তাহাজ্জুদের নামাজটাও পড়তে ভুল করে নাই? তোমাদের মধ্যে এমন কি কোনো মানুষ আছে যেই মানুষটা 40 বছর ধরে আসরের 4 রাকাত ফরজের আগে 4 রাকাত সুন্নাতটাও পড়তে ভুল করে নাই? তোমাদের মধ্যে এমন কি কোনো মানুষ আছে নাকি রে, যেই মানুষটা জীবনে কোনোদিন কোনো মেয়ের দিকে ইচ্ছা করে তাকায় নাই, যদিও ভুলে তার নজর চলে গেছে, সঙ্গে সঙ্গে তার নজরটা ফেরত নিয়ে নিয়েছে? এই চারটে গুণের যদি লোক খুঁজে পাওয়া যায়, তাহলে লক্ষ মানুষের মধ্যে সেই লোকটা হাত উঠাও, ওই মানুষটার ইমামতিতে আজকে নামাজ আদায় হবে। আর চারটে গুণের লোক যদি খুঁজে পাওয়া না যায়, জানাজা হবে না রে, বিনা জানাজায় খাজার লাশটা দাফন করা হবে। এই কথা বলার পরে লক্ষ লক্ষ মানুষেরা কান্না করা শুরু করলেন। সবাই নিজেরা নিজেদের অপরাধী ভাবে, একজন আর একজনের দিকে তাকায়, আর একজন আর একজনের দিকে তাকায়। এই লক্ষ মানুষের ভেতরে একটা মানুষ কি পাওয়া যাবে না রে, যেই মানুষের মধ্যে চারটা গুণ পাওয়া যাবে? কেউ হাত তোলার সাহস পায় না। মাগরিব পার হয়ে গেল, জানাজা হয়, এশার নামাজ পড়ে রাতের যখন 9টা 10টা বেজে গেল, চারজন ছাত্র মাদ্রাসা থেকে বের হয়ে হাউমাউ করে কান্না করে করে ওই খাটুনির কাছে যাওয়ার পরে চারজন মিলে খাটুনিটা ধরার পরে কাঁধের উপরে উঠাইছে। মানুষদেরকে ঘোষণা করে বলে দিল, তোমরা বাড়িতে চলে যাও, খাজার জানাজা হবে না। এই চিন্তা করে লাশটা কাঁধের উপরে নিয়ে কবরের দিকে যখন চলে যাবে, এমন সময় লক্ষ মানুষের পেছন দিকে কে যেন একটা মানুষ হাত উঠাইয়া চিৎকার করে বলে, এ পৃথিবীর মানুষেরা, খাজার লাশটা নিয়ে যেও না, আজকে খাজার জানাজার ভেতরে আমি ইমামতিত্ব করতে চাই। লিল্লাহ তাকবীর। খবরদার খবরদার, তুমি লাশটা নিয়ে যেও না, আজকে আমি খাজার নামাজের ইমামতিত্ব করতে চাই। লক্ষ মানুষের বড় আশ্চর্য হয়ে গেল। ওই মানুষটাকে দ্রুত গতিতে আসার জন্য মানুষের মধ্যে রাস্তা তৈরি হয়ে গেল। লোকটা দৌড়াইয়া দৌড়াইয়া ওই খাটুনির কাছে যাওয়ার পরে খাটুনিটা টেনে ধরে কান্না করে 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 বলে, এ খাজা, তুমি তো বিদায় নিয়ে চলে গেলে, আমার জীবনের এত বড় ক্ষতি তুমি কেন করে গেলে?
এ খাজা, তুমি তো বিদায় না চলে গেলে, তবে আমার জীবনে এত বড় ক্ষতি তুমি কেন করে গেলে? এই চারটা আমল আমি গোপনে গোপনে করেছি, এই দুনিয়ার কোনো মানুষ আমলের কথা জানে না, আমার স্ত্রী সন্তান জানে না, পাড়া প্রতিবেশী জানে না, আমার বাবা মাও জানে না, অথচ চারটা আমলের কথা এই লক্ষ মানুষের মধ্যে তুমি কেন প্রকাশ করে দিয়ে গেলে? আগামীকালকে সকালবেলা আমি যখন রাস্তাঘাটে চলে যাব, এই মানুষদের সঙ্গে দেখা হবে, মানুষগুলো বলবে, ভাই তুমি তো সেরা হয়েছো, তুমি তো ফার্স্ট হয়েছো, এই লক্ষ মানুষের মধ্যে কেউ জিততে পারেনি, তুমি তো জিতে গেছো। এইরকম বলে যখন আমার প্রশংসা করবে, শয়তান আমার মনের মধ্যে কুমন্ত্রণা দেবে। শয়তান বলবে, হ্যাঁ তুমি তো সেরা, তোমার সঙ্গে কেউ পারবে না। এইরকম ভাবে শয়তান যদি মনের মধ্যে কুমন্ত্রণা দেয়, আর আমার মনের মধ্যে যদি অহংকার জাগে রে, আমার নবী কোন হাদিসের মধ্যে বলে গেছে, এই পৃথিবীতে কেউ ইবাদত করার পরে, আমল করার পরে, আমলের কারণে বিন্দু মাত্র যদি কেউ অহংকার করে, আর অহংকার করার কারণে আল্লাহ তার আমলগুলোকে বরবাদ করে দেবে। এ খাজা, তুমি তো বিদায় না চলে গেলে, আমার জীবনের এত বড় ক্ষতি তুমি কেন করে গেলে? কান্না করে করে সমস্ত মানুষেরা লোকটাকে বলে, তোমার কান্না করা পরে হবে, আগে নামাজের ইমামতিত্ব করো। লোকটা সর্বশেষ খাজার হাতটা ধরে খাটুনিটা চেপে ধরে চিৎকার করে বলে, খাজারে যা হয়েছে তা হয়েই তো গেল, তবে তোমার কাছে আবদার হলো, হাসরের ময়দানে আল্লাহ যদি তোমার উপরে রাজি খুশি হয়ে যায়, আল্লাহ যদি তোমাকে পছন্দ করে, আর যদি তোমাকে সুপারিশ করার মতো সুযোগ দেয়, তুমি আল্লাহর কাছে বলো রে খাজা, আল্লাহ যেন আমার আমলগুলোকে বরবাদ করে না দেয়। আমি নবী না চিনিলাম, কি ভুল করিলাম, আমি নবী না চিনিলাম, কি ভুল করিলাম, ভসমে ঢালিলাম ঘি, মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি, আমি মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি। এ কাছে তুমি তো বিদায় নিয়ে চলে গেলে, ওই হাসরের ময়দানে আল্লাহ যদি তোমাকে সুযোগ দেয়, আল্লাহর কাছে আমার জন্য সুপারিশ করো, আল্লাহ যেন আমার আমলগুলোকে বরবাদ করে না দেয়, ধ্বংস করে না।
এই কথা বলার পরে জানাজার জন্য দাঁড়িয়ে গেল। তার চতুর্দিকে লক্ষ লক্ষ মানুষেরা জানাজা পড়ার জন্য দাঁড়িয়ে গেছে। পুরো জানাজার ময়দানটা কান্না চলতেছে। খাজার ছাত্রগুলো মনে মনে ভেবেছে, আমাদের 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 শিক্ষক বিদায় নিয়ে চলে গেল, অথচ আমরা ইমামতিত্ব করতে পারলাম না। ছেলে মেয়েগুলো কান্না করে, ছেলেরা মনে মনে ভাবে বাবা বিদায় নিয়ে চলে গেল, আমরাও জানাজা করতে পারলাম না। লক্ষ লক্ষ মানুষের কান্নার ভেতরে জানাজাটা যখন শেষ হয়ে গেল, ডান দিকে সালাম ফেললেন, বাম দিকে সালাম ফেললেন, নামাজটা শেষ হয়ে যাওয়ার পরে আশ্চর্যজনক ঘটনা ঘটে গেল। খাজার লাশটা কবরের দিকে নিয়ে যাওয়া হবে, কিন্তু খাজার লাশের কাছে কেউ যেতে চায় না রে। এই লক্ষ লক্ষ মানুষেরা যেই মানুষটা নামাজের ইমামতিত্ব করেছে ওই লোকটার কাছে যায় সবাই ভিড় জমাইতেছে। ওই মানুষটা কে রে? এই মানুষটার পরিচয় জানতে যায়। সেই লোকটা ইমামতিত্ব করলো, চারটে গুণ অর্জন করে ওই লক্ষ লক্ষ মানুষেরা ওই মানুষটির পরিচয় জানতে চায়। আপনারা জানতে চান কি চান না? আলোচনাকার মিনিট পাঁচেক চলবে, কথা বলেন চলবে। ওই লোকটার পরিচয় কি, কিভাবে চারটে গুণ অর্জন করলো, আর কোন দুই কারণে মহিলারা জাহান্নামে যাবে জানার দরকার আছে না নাই? আলোচনা চলবে। কারা কারা চলবে না হাত তোলেন। তার মানে ঘুম ধরে গেছে, এইবার বোঝা গেল। এ সত্য সত্য কারা কারা চলবে হাত তোলেন তো দেখি। লিল্লাহে তাকবীর। নাই, সাউন্ড আগের মতো নাই, হাত নামান। আপনাদের এখানে কি ফুটবল খেলা হয়? এ বিয়ে বিয়ে খেলা হয় না? এক পাশে যারা বিয়ে করছে তারা, আর এক পাশে যারা বিয়ে করনি তারা, এরকম খেলা হয় না?